আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তাল দিয়ে নকশি পিঠা বানাবো, তাই এখানে আমি তাল দিয়ে নকশি পিঠা বানানো শুরু করে দিলাম। এই যে দেখেন, প্রথমে আমি এটাকে লতা করে নিয়েছি, তারপরে এই যে আঙ্গুল দিয়ে সাইডটাতে আমি সুন্দর করে একটা ডিজাইন করে দিব। তাই এখানে আঙ্গুল দিয়ে চেপে চেপে আমি সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি সাইড দিয়ে। এই যে দুই আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিলে, এই যে তার চাপ দিয়ে একটা বল নিয়ে দিবেন, তাহলে সুন্দর ডিজাইন হয়ে যাবে সাইড দিয়ে। তাই এখানে আমি আটা দিয়ে এটা তৈরি করছি, আপনারা চাইলে চাইলে গুঁড়ো দিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি আটাটা সেদ্ধ করেছি, দুধ দিছি, চিনি আর তাল দিয়েছি। আপনারা চাইলে চাইলের গুঁড়ার ভিতরেও দিতে পারেন, চাইলের গুঁড়া দিয়ে বানাতে পারেন। তা আমার পিঠাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবেন। আলহামদুলিল্লাহ, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা হয়েছে। পিঠাটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন হয়েছে কমেন্ট করে বলবেন।